আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আপনাদের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। শুরু করছি প্রশ্নোত্তরে কুরবানী এর দ্বিতীয় পর্ব। প্রশ্ন, প্রথম দিন কখন থেকে কোরবানি করা যাবে? প্রথম দিন প্রথম দিন তো কোরবানি করা উত্তম, প্রথম পর্বে আলোচনা হয়েছে, কিন্তু প্রথম দিন কখন থেকে কোরবানি করা যাবে? অনেক জায়গায় লক্ষ্য করা যায় যে ঈদের নামাজ অনুষ্ঠিত হওয়ার আগেই অনেকে গরু জবেহ করে ফেলেন ভুলে, কেউ ইচ্ছায় কেউ অনিচ্ছায়। তো এটাও একটা গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা যে কখন থেকে কোরবানিটা করা যাবে। এর উত্তর হচ্ছে, যে এলাকায় জুমার নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব, যে এলাকায় জুমার নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব, সে এলাকায় ঈদের নামাজের আগে কোরবানি করা জায়েজ নেই। তবে কোনো প্রকার দুর্ঘটনা ঘটে গেলে যদি নামাজ না পড়া যায়, তাহলে করণীয় হলো সূর্য মধ্য আকাশ অতিক্রম করার পর কোরবানি করা জায়েজ। আমি আবারও বলছি বিষয়টা বোঝার জন্য, সেটা হচ্ছে যে কোরবানি কখন থেকে করা যাবে? তো এর উত্তর হচ্ছে যে যে এলাকায় জুমার নামাজ এবং ঈদের নামাজ ওয়াজিব, সেই এলাকার মধ্যে ঈদের নামাজ পড়ার আগে কোরবানি করা জায়েজ হবে না, কোরবানি করা যাবে না। কিন্তু দৈবক্রমে কোনো কারণে, কোনো প্রকার দুর্ঘটনার কারণে এটা হতেই পারে, যদি ঈদের নামাজ না পড়া হয়, ঈদের নামাজ পড়া হয়নি, দৈবক্রমে কোনো ক্রমে ঈদের নামাজ পড়া যাচ্ছে না কোনো দুর্ঘটনার কারণে, তাহলে তখন করণীয় কি? শরিয়া বলছে যে ঈদের নামাজ পড়ার আগে কোরবানি দিলে জায়েজ হবে না, কিন্তু এখানে তো দুর্ঘটনা ঘটে গেছে, একটা ওজর চলে এসেছে, ওজর চলে এসেছে, তাহলে করণীয় হলো সূর্য মধ্য আকাশ অতিক্রম করার পর কোরবানি করা জায়েজ হবে।
সূর্য মধ্য আকাশ অতিক্রম কখন করে? ঠিক বারোটার পর সূর্য মধ্য আকাশ অতিক্রম করে, তো তখন থেকে কোরবানি করা জায়েজ হবে, তখন করতে পারবে, যদিও ঈদের নামাজ পড়া না হয়। রাতে কোরবানি করা জায়েজ হবে কিনা? রাতে কোরবানি দিলে হবে কিনা? উত্তর হচ্ছে দশ এগারো তারিখ রাতে দিলে হবে। দশ এগারো তারিখ রাতে যদি কেউ কোরবানি দেয় তাহলে তার কোরবানি হয়ে যাবে, তবে বারো তারিখ রাতে দিলে হবে না। কোন কোন পশু দিয়ে কোরবানি করা জায়েজ? গরু, ওট, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া। গরু, ওট, মহিষ, দুম্বা, ছাগল, ভেড়া, ভেড়া, এই পশুগুলো দিয়ে কোরবানি করা জায়েজ। পশুর কোরবানি দেওয়ার সময় পশুর লিঙ্গ ভেদ করতে হবে কি? বিষয়টা ক্লিয়ার করে দেই। মানে কোরবানি যেই পশু দিয়ে কোরবানি দিবে ওই পশুর ক্ষেত্রে কোনো শর্ত আছে কিনা যে পশুটা পুরুষ হতে হবে, মহিলা হলে হবে না, অথবা মহিলা হতে হবে পুরুষ হলে হবে কিনা, পুরুষ হতে হবে কিনা, এই ধরনের কোনো শর্ত আছে কিনা লিঙ্গভেদে? উত্তর হচ্ছে এই ধরনের কোনো শর্ত নাই। যেই পশুটা আপনি ক্রয় করবেন কোরবানি করার জন্য, সেই পশুটা শরিয়া যে সমস্ত দোষ ত্রুটির কথা বলে দিয়েছে যে এই সমস্ত দোষ ত্রুটিগুলি পাওয়া গেলে সেটা দিয়ে কোরবানি করা যাবে না, হুম ওই সমস্ত দোষ ত্রুটিগুলো থেকে পশুটা মুক্ত হলেই চলবে। এবার সেটা পুরুষ হোক মহিলা হোক এতে কিছু যায় আসে না। পুরুষ হলেও সেটা দিয়ে কোরবানি দিতে পারবেন, মহিলা হলেও সেটা দিয়ে কোরবানি দিতে পারবেন। কোরবানির ক্ষেত্রে পুরুষ এবং মহিলা লিঙ্গের কোনো পার্থক্য সেখানে নেই, এটা আমরা খেয়াল করব। তারপরে আমাদের জানার বিষয় হচ্ছে যে শরিক সর্বোচ্চ কতজন হওয়া যাবে? একটা পশুর মধ্যে সর্বোচ্চ কতজন শরিক হতে পারবে? ওট, গরু, মহিষ, ওট, গরু, মহিষ এই তিন পশুতে সর্বোচ্চ সাতজন শরিক হতে পারবে। কম হলে কোনো সমস্যা নাই। অনেকে মনে করে যে একজন দুইজন দিয়ে দুইজনে কোরবানি দিলে হবে না, এটা মানুষের অজ্ঞতা প্রসূত এই ধারণাটা আসে, তিনজন দিলে হবে না। হ্যাঁ, এই ধরনের অনেক প্রশ্ন অনেক সময় আমরা মুখোমুখি হই, আমাদেরকে অনেকে জিজ্ঞাসা করেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে সর্বোচ্চ সাতজনে একটা গরুর মধ্যে, একটা ওটের মধ্যে, একটা মহিষের মধ্যে শরিক হতে পারবে। সাতজনের কম হলে যে কোরবানি হবে না, এই ধরনের কোনো মাসআলা নেই। সুতরাং কম হলে কোনো অসুবিধা নেই, তবে একা দেয়া উত্তম। আর ছাগল, ভেড়া, দুম্বা সেগুলোর মধ্যে একজন হতে হবে, অর্থাৎ একজন ব্যক্তি একটা ছাগল কোরবানি দিতে পারবে, সেখানে দুইজন শরিক হতে পারবে না। একটা ভেড়াতে একজন দিতে পারবে, দুইজন হতে পারবে না। একটা দুম্বাতে একজন হতে হতে হবে, দুইজন দিতে পারবে না। গোশত ভাগে কম বেশি হলে তখন করণীয় কি, কোরবানির হুকুম কি হবে? গোশত ভাগে কম বেশি হলে আপনি যখন কোরবানির পশুটা জবাই করবেন, জবাই শেষে গোশতগুলো যখন আপনি এই সেগুলিকে পিস পিস করে, হ্যাঁ সেগুলিকে আপনি যখন রেডি করবেন, প্রস্তুত করবেন, তারপরে সেই গোশতগুলোকে শরিকদারদের মধ্যে সমানভাবে সেটাকে বন্টন করে দেওয়া, যেটাকে সুষম বন্টন বলা হয়, হ্যাঁ একটু যাতে এদিক সেদিক না হয়, সুষমভাবে বন্টন করে দেওয়া, এটা হচ্ছে ওয়াজিব, এটা একান্ত অপরিহার্য দায়িত্ব। কিন্তু এখন গোশত ভাগে কম বেশি হলে তখন এই কোরবানির হুকুম কি? এরকম যদি কখনো হয়ে যায়, উত্তর হচ্ছে কারো কোরবানি সহি হবে। যদি শরিকদারদের মধ্যে গোশত ভাগ করতে গিয়ে কম বেশি হয়ে যায়, তাহলে কোরবানি সহি হবে না। এটা আমাদের মনে রাখার মতো একটা জিজ্ঞাসা, আমাদের সকলেরই এটা খুব ভালোভাবে মনে রাখা উচিত। শরিকের মাঝে কেউ যদি গোশত খাওয়া গোশত খাওয়ার নিয়তে কোরবানি দেয়, তাহলে কোরবানির হুকুম কি? শরিকদারদের মধ্যে কোনো ব্যক্তি গোশত খাওয়ার নিয়তে কোরবানি দিয়েছে, গোশত খাওয়ার নিয়তে গরুর মধ্যে শরিক হয়েছে, মহিষের মধ্যে শরিক হয়েছে, উটের মধ্যে শরিক হয়েছে, সে চিন্তা করলো যে এমনিতে তো আমার গোশত কিনা লাগে, তো কোরবানিতে শরিকদারদের সাথে আমি শরিক হয়ে যাই, তাহলে বেশ একটা গোশত, বেশ কিছু পরিমাণ গোশত পাওয়া যাবে, দীর্ঘদিন সেটাকে ফ্রিজিং করে রেখে আমি খেতে পারবো, বিভিন্ন প্রয়োজনে মেহমান আসলে মেহমানদেরকে মেহমানদারি করতে পারবো। এই সমস্ত গোজামিল মার্কা অশুদ্ধতা, নিয়তের অশুদ্ধতা, এগুলি যদি কোনো ব্যক্তির মধ্যে এসে যায়, শরিকদারদের শরিকদারদের মধ্যে কারো যদি এরকম নিয়ত হয়ে থাকে, তাহলে কোরবানি হবে।
শুধু কোরবানি হবে না মানে তার কোরবানি হবে না বিষয়টা এমন না, কারো কোরবানি হবে না। সাতজন, সর্বোচ্চ সাতজন শরিকদারদের মধ্যে একজনের অন্তরের ভিতরে যদি এই নিয়ত থাকে যে গোশতের জন্য সে কোরবানি দিয়েছে, কারো কোরবানি হবে না, সকলের কোরবানি নষ্ট হয়ে যাবে। এজন্য এত কষ্ট করে আমরা আল্লাহর জন্য আত্ম উৎসর্গ করব, নিজের অর্জিত মাল খরচ করে আল্লাহকে খুশি করার জন্য চেষ্টা করব। নিয়তের বিষয়টাতে আমাদের সকলেরই অত্যন্ত সতর্ক অবস্থানে আমাদের থাকা উচিত। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিয়তের বেলায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য আমাদেরকে তৌফিক দান করেন। কোরবানির পশুতে আকিকা দেওয়া যাবে কিনা, এটা একটা মতানৈক্যপূর্ণ মাসআলা। কোন কোন ওলামায়ে কেরাম আমাদেরকে অনলাইনে সমাধান দিচ্ছেন যে কোরবানির পশুতে আকিকার অংশ নেওয়া যাবে না, কোরবানির পশুর মধ্যে আকিকার জন্য শরিক হতে পারবে না, আকিকা দিতে পারবে না, এ ধরনের কথা বলছেন। কিন্তু ওলামায়ে কেরামের সর্বসম্মতিক্রমে নির্ভরযোগ্য মাসআলা হলো যে ওট, গরু, মহিষ এগুলোর মধ্যে আকিকার জন্য শরিক হওয়া যাবে, এটা জায়েজ, এটা উত্তম না। এটাও আমাদের জেনে রাখা উচিত, এটা কিন্তু উত্তম না, এটা হচ্ছে জায়েজ। কোরবানির পশুতে আপনি আকিকার জন্য শরিক হতে পারবেন। হ্যাঁ, আপনারা শরিকদার সাতজন, একজন ব্যক্তি তার ছেলের আকিকার নিয়ত করে দুই শরিকে অংশীদার হলো, এটা জায়েজ, এতে কোরবানির কোনো ক্ষতি হবে না, এতে কোনো অসুবিধা নেই। শরিকদারদের মধ্যে, শরিকদারদের মাঝে যদি কারো অধিকাংশ বা পুরো টাকা হারাম হয়, আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটার কারণে বর্তমান সমাজে হাজার হাজার মানুষের কোরবানি নষ্ট হয়ে যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু আমরা প্রকাশ্যে কিছু বলতে পারছি না। ঝগড়া ফাসাদ হবে, বিশৃঙ্খলা হবে, মনোমালিন্য হবে, শত্রুতা তৈরি হয়ে যাবে, আমরা কিছু বলতে পারছি না। হ্যাঁ, কিন্তু কোরবানির শরিকদারদের মধ্যে কারো টাকা যদি হারাম হয়, কেউ কোরবানিতে শরিক হলো, হারাম টাকা দিয়ে শরিক হলো, তাহলে কোরবানির কি হবে? সে কোরবানি সহিহ হবে কি? উত্তর হলো না, না, না।
কোরবানি কারো কোরবানি সহি হবে না। সাতজন শরীকদারদের মধ্যে একজনের টাকাও যদি হারাম হয়, কোনোভাবে যদি সেখানে হারামের সংমিশ্রণ এসে যায়, হারামের সম্পর্ক হয়ে যায়, তাহলে কারো কোরবানি সহি হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমাদের কোরবানিতে হারাম টাকা যাতে না ঢোকে, আমাদের কোরবানিতে নিয়তের অশুদ্ধতা যাতে চলে না আসে, গোশত খাওয়ার নিয়ত যাতে না আসে, হারাম আর নিয়তের অশুদ্ধতা, এই দুটো বিষয়ে এই দুটো বিষয়ের কারণে আজকে আমাদের সমাজের হাজার হাজার মানুষের কোরবানি নষ্ট হয়ে যাচ্ছে। শুধুমাত্র লোকপ্রথা হিসাবে, সামাজিক প্রথা হিসাবে তার কোরবানি হচ্ছে, কিন্তু এটা ইবাদত হিসেবে যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার কথা, সেই মর্যাদায় সেই অবস্থানে পৌঁছতে পারতেছে না। হাজার হাজার মানুষের কোরবানি নষ্ট হয়ে যাচ্ছে হারামের কারণে, হারামের সংশ্লিষ্টতার কারণে। হাজার হাজার মানুষের কোরবানি নষ্ট হয়ে যাচ্ছে নিয়তের অশুদ্ধতার কারণে। এই দুটো ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করার জন্য তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।